একটি হোস্টেলে পাঁচশো জনের বিশ দিনের খাদ্য মজুত আছে, পাঁচ দিন পর দুশো জন ছাত্র চলে গেলে বাকি খাদ্যে কতদিন চলবে? তো এখন পাঁচ দিন পর বলেছে, পাঁচ দিন পর, তার মানে পাঁচ দিনের খাবার পাঁচশো জন খেয়েছে, তা পাঁচ দিন বাদ দিয়ে আমাদের হিসাব করতে হবে। তাহলে অবশিষ্ট দিন থাকে পনেরো দিন। তাহলে এখন হবে পাঁচশো জনের খাবার আছে, পাঁচশো জনের খাবার আছে পনেরো দিনের, একজনের খাবার থাকবে অনেক খাবার যেহেতু, তাহলে একজনের খাবার থাকবে বেশি দিন, তাহলে এখানে গুণ হবে। তারপরে তৃতীয় লাইন হবে দুশো জন ছাত্র চলে গেলে, তা পাঁচশো জন থেকে দুশো জন যদি চলে যায় বাকি থাকে তিনশো জন, তাহলে এই তিনশো জনের খাবার থাকবে, কম দিনে যেহেতু থাকবে তাই এখানে ভাগ হবে, তিনশো ভাগ হবে, তো উপরে পাঁচশো গুণ পনেরো। এখন হচ্ছে শূন্য শূন্য কাটা গেল, তারপরে তিন দিয়ে পনেরোকে কাটলে তিন পাঁচা পনেরো, তাহলে হবে এখানে পাঁচ পাঁচা পঁচিশ দিন। তার মানে তিনশো জন ছাত্রের খাবার থাকবে বা যাবে হচ্ছে এখানে পঁচিশ দিন। তো পঁচিশ দিন হচ্ছে এখানে এই প্রশ্নের উত্তর।